আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ডায়মন্ড ডাব কলোনিতে আবারও বাচ্চা ফুটছে, এক জোড়ার আবারও বাচ্চা ফুটছে, আবারও দ্বিতীয়বারের মতো বাচ্চা ফোটা শুরু করছে। খাবার দেওয়ার সময় হয়েছে, আমি আবার রাত্রে খাবার দিই, এখন দিলাম খাবার, খাবারগুলো দিব এখন। খাবারগুলো আমরা এখন ভিতরের দিকে দিব। এই জোড়ার বাচ্চা হয়েছে, এই জোড়ার দুটো বাচ্চা হয়েছে, আর এই জোড়া ডিম নিয়ে বসে আছে। দেখা যাক কি অবস্থা ভিতরে। খাবার দেওয়ার সাথে সাথে নিচে নেমে গেছে খাবার খাওয়ার জন্য। এই জোড়াটা ডিম আছে, এই জোড়া ডিমে আর এই জোড়াটার বাচ্চা হয়েছে। এই জোড়াটার বাচ্চা হয়েছে। এই জোড়াটার ডিম আছে আর ওই জোড়াটার বাচ্চা হয়েছে। যাক মাশাআল্লাহ, দ্বিতীয়বারের মতো ডায়মন্ড ডাব কলোনিতে বাচ্চা পাওয়া গেল। মাত্র খাবার দিলাম। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। রাতের ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ।